নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বলা হয় রথ টানলে হচ্ছে দুর্গা আসে, কথাটা কিন্তু একদম ঠিক। যেহেতু দুর্গা পূজার হচ্ছে বাকি হচ্ছে হাতে গোনা আর দুই মাস, অক্টোবরে হচ্ছে পুজো। তো অলরেডি হচ্ছে বিভিন্ন পাড়ায় হচ্ছে দুর্গা পূজার প্রস্তুতি হচ্ছে শুরু হয়ে গিয়েছে। তো আজকে শুক্রবার সকালবেলা এখন বাজে হচ্ছে দশটার কাছাকাছি, চলে আসলাম হচ্ছে ফিরিঙ্গি বাজার শিব বাড়িতে। যে এখানে প্রতি বছর হচ্ছে দুর্গাপুজো অনেকটা বড় করে হয়, প্রতি বছর হচ্ছে নতুন নতুন পুজো হচ্ছে আমাদেরকে উপহার দেয়। তো এই শিব বাড়িতে আজকে রয়েছে হচ্ছে কাঠামো পূজা, এই কারণে চলে আসলাম হচ্ছে শিব বাড়িতে। এই যে অলরেডি হচ্ছে আমি মন্দিরের ভিতরে হচ্ছে চলে আসলাম। এই যে কাঠামো পূজার ব্যানার অলরেডি হচ্ছে লাগানো হয়েছে, কিছুক্ষণের মধ্যে হচ্ছে পুজো শুরু হবে। আমি যদি মন্দিরটা আপনাদের একটু দর্শন করাই, এখানে রয়েছে আপনার লোকনাথ বাবা, এখানে শিব ঠাকুর, আর এখানে হচ্ছে মা ভবতারিণী। আর ওখানে ঠিক কাঠামো পুজো অলরেডি হচ্ছে শুরু হয়েছে। আমি যদি একটু সামনের দিকে যাই, এটা হচ্ছে গত বছরের দুর্গা প্রতিমা। এই যে পূজার হচ্ছে প্রস্তুতি হচ্ছে চলছে। আচ্ছা, পুজো হচ্ছে মাত্র হচ্ছে শুরু হবে, এর মধ্যে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনার শিববাড়ির কিছু নিয়মাবলী, মন্দির কয়টা থেকে শুরু হয়, মন্দির পুজো কয়টা থেকে শুরু হবে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমি আপনাদের দেখা এক নজর হচ্ছে দেখে, মন্দির খোলা হচ্ছে সকাল সাতটা থেকে দুপুর দুইটা, বিকাল চারটা থেকে দশটা পর্যন্ত। এক নজরে হচ্ছে আপনারা দেখে নিন প্রত্যেক। এই যে অলরেডি হচ্ছে পূজা হচ্ছে শুরু হয়ে গিয়েছে। এই যে এটা হচ্ছে কাঠামো পূজা। অলরেডি হচ্ছে বাজনা হচ্ছে শুরু হয়ে গিয়েছে, মানে পূজার আমেজও হচ্ছে শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঢাকের আওয়াজই বলে যায় হচ্ছে দুর্গা পূজা হচ্ছে সন্নিকটে। জয় মা দুর্গা।
আচ্ছা, আমরা এই মুহূর্তে কথা বলবো হচ্ছে সুশোভন দাস সাথে। উনি হচ্ছে এবারে পূজা সম্বন্ধে হচ্ছে বিস্তারিত হচ্ছে আপনাদেরকে বলবেন।
শিববাড়ি পুজো উৎসবের আজকে আনুষ্ঠানিক পথ চলা শুরু। আমরা চেষ্টা করছি গতবারের মতো আরো একটা ভালো আয়োজন নিয়ে আপনাদের সামনে আসতে। এবার আমরা কাজ করছি আসলে একটু ইতিহাস, যেহেতু বুঝতে পারছেন আমাদের ট্যাগলাইন দাঁড়িয়ে আছে, ইতিহাস হারিয়ে যায় কালের গহ্বরে, দেবতাদের স্থান হয় মনুষ্য জাদুঘর। আহ ইতিহাস তো অবশ্যই থাকবে। আমরা আসলে হিন্দুরা, বর্তমান সময়ে যে হিন্দুরা আছি, বেশিরভাগ সময় আমরা আমাদের অতীত জানি না কিংবা হিস্ট্রিটা না জেনে আমরা অনেক সময় দেখা যায় ঠিক মতো কোনো বিতর্কে কিংবা ভালো ইনফরমেশন যেখানে দেওয়া দরকার সেখানে আমরা অনেক সময় চুপ করে থাকি। তো আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে আসলে থিমের পাশাপাশি ইতিহাসটাকে মানুষের কাছে তুলে ধরা। আহ বাকিটা পূজা আসলে দেখতে পারবে। পূজা আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
নমস্কার।
এই পর্যায়ে আমরা আমি শিববাড়ি চট্টগ্রামের ঐতিহ্যবাহী শ্রী শ্রী শ্মশান শ্মশানেশ্বর শিব শিব বিগ্রহ মন্দির থেকে বলছি। আমরা এবারের চিত্তরূপার পঁচানব্বই এর একটা আয়োজন নিয়ে আসছি, নতুন থিম, নতুন কনসেপ্ট, নতুন চিন্তা ভাবনা। আমাদের এবারে কনসেপ্টে রয়েছে আমাদের যে সমস্ত দেবদেবীগুলো পুজো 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 না পেয়ে বিভিন্ন জাদুঘরে চলে যাচ্ছে, এগুলির উপরে আমরা একটা থিম চিন্তা ভাবনা করছি। অনেক সারপ্রাইজ রয়েছে এখানে, আপনারা অবশ্যই আমাদের পুজো দেখতে আসবেন এবং আশা করি প্রত্যেক বছরের মতো আমরা এবারও আপনাদেরকে মনোরম একটা বিনোদন দিতে পারবো। আপনাদের সকলকে আমরা আমাদের পুজো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবারের ভাবনা আমাদের চিত্তরূপর পঁচানব্বই। সবাইকে ধন্যবাদ, সবাইকে নিমন্ত্রণ।
অসাধারণ হচ্ছে আয়োজন ছিল। আমি হচ্ছে এই মাত্র হচ্ছে মন্দির থেকে বের হলাম, তাও হচ্ছে আপনার প্রসাদ খেয়ে, প্রসাদটা জাস্ট দুর্দান্ত ছিল। আশা করি হচ্ছে সকলে হচ্ছে ভিডিওটা দেখবেন, যারা যারা হচ্ছে উপস্থিত থাকতে পারেননি তারাও হচ্ছে দেখবেন। আর দেখে যদি ভালো লাগে একটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে হচ্ছে অন্যজন হচ্ছে দেখার সুযোগ পাবে কাঠামো পূজাটা। নমস্কার, আরও একটা ব্লগ নিয়ে সামনে হাজির হব।